নমস্কার বন্ধুরা, শীতকালের সকালে বা সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য খুবই সুস্বাদু রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিলাম আর এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। আপনারা কতটুকু তৈরি করবেন সেই পরিমাণটা বুঝেই সুজিটা নিয়ে নেবেন। এখন এক কাপ জল দিয়ে দিলাম। দেখুন স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুজির ডোটা কীরকম তৈরি হয়েছে। ঠিক এইভাবেই ডোটা তৈরি করতে হবে। এখন দিয়ে দেব ফ্রেশ নারকেল কুড়া। এখানে আমি এক কাপ ফ্রেশ নারকেল কুড়া দিয়ে দিলাম। ভালো করে নারকেল কুড়া সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আবারও ভালোভাবে সবগুলি উপকরণ মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু চিনিও দিতে পারেন। দেখুন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নিলাম। দেখুন ডোটা ঠিক এইরকম ঘনই রাখতে হবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে একটা থালা দিয়ে দিলাম। থালাটার মধ্যে অল্প একটু তেল ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে অল্প অল্প সুজির ডো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। সুজির এই পিঠাগুলি কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা চাশনি দিয়ে এইভাবে তুলে দিতে হবে। এইভাবে আমি সবগুলি পিঠাই তৈরি করে নেব। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যেই সুজির এই পিঠাগুলি তৈরি করে নেওয়া যায়। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। দেখুন আপনাদেরকে একটা pitha ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলি কতটা সফট হয়েছে। আপনাদের কাছে সুজির এই পিঠাগুলি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।